ডিমের কোরমা রান্না করতে অনেক ঝামেলার ব্যাপার, অনেক মশলার ব্যাপার, আর কেমন না কেমন জানি হয়। এরকম যারা ভাবছেন তাদের জন্য আজকের আমার এই কোরমা রেসিপিটা। আশা করি একবার দেখলে যারা জীবনেও রান্না না করেছেন তারাও এটা রান্না করতে পারবেন। তো অল্প জিনিসে খুব সহজে কিভাবে আজকের এই কোরমাটা রান্না করব, আশা করি ভিডিওটা না টেনে আপনারা দেখবেন, নিশ্চয়ই রান্না করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Maksuda's kitchen with vlog থেকে আমি maksuda বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই কোরমা রান্না করার জন্য আমি 10টা ডিম নিয়েছি। আমি আজকে 10টা ডিমের কোরমা রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। আমার ঘরে যেহেতু মেহমান আসবে, তো আমি এখানে 10টা ডিম নিয়েছি কোরমা করার জন্য। তো প্রথমে আমি কোরমা করার জন্য এই একটা কড়াই বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, কারণ প্রথমে আমি এখানে পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। পেঁয়াজ বেরেস্তাটা ডিমের কোরমা বা মাংসের কোরমা বা যে কোনো রান্নার মধ্যে দিলেই টেস্টটা অন্যরকম হয়। তো টেস্ট অন্যরকম করার জন্য পেঁয়াজ বেরেস্তার অবশ্যই প্রয়োজন আছে। তো ডিমের কোরমাতে তো দিতেই হয়। তো পেঁয়াজ বেরেস্তাটা আগে করে নিয়েছি। এখানে আমি 3-4টে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, মানে এক মুঠো পেঁয়াজ দিয়ে এটাকে বাদামি কালার করে ভেজে নিয়েছি। দেখুন এটা প্রায় ভাজা হয়ে যাচ্ছে। আমি এখন পেঁয়াজটাকে অফ ক্যামেরায় নামিয়ে নেব। তো এরকম কালার হয়েছে। তো এই পেঁয়াজটাকে দীর্ঘ সময় মুচমুচে রাখার জন্য আপনারা কিছুটা চিনি দিয়ে আপনারা রেখে দেবেন। এই চিনির কারণে কিন্তু এটা দীর্ঘ সময় মুচমুচে থাকবে বাইরে এই খোলা অবস্থায় থাকাতেও। আর আপনারা সংরক্ষণ করতে চাইলে ফ্রিজে একটা বক্সের মধ্যে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। তো এখন কোরমাটা রান্না করার জন্য পেঁয়াজ বেরেস্তার তেলে এক মুঠো পেঁয়াজ দিয়ে দিলাম। তো কোরমা রান্নার সময় বেশিরভাগ ভালো হয় পেঁয়াজ বাটা হলে, মানে পেঁয়াজ বাটাটা খুব ভালোভাবে গ্রেভি হয়। তো এটাও হবে, সমস্যা নেই, একটু সময় লাগবে, ভালো করে ভাজা ভাজা করে নিলে হয়ে যাবে। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে আমি এখানে আস্ত মশলা দিয়ে দিচ্ছি। এখানে এলাচ, লং, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এগুলো সবই ছিল, আর সাথে দুইটা তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি। তো এইসব দিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে 1.5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটা দেওয়ার পর এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে এর মধ্যে এখন একটু পানি দিয়ে দেব। পানিটা দেবো এই কারণে যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি এর মধ্যে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ ফালি।
এটা ঝাল কম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা চাইলে পরেও দিতে পারেন, আমি এখনই দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিয়ে একটু কষিয়ে নেব। তো এক চিল লেবুর রস দিয়েছি, আপনারা এক চিল লেবুর রসই দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এখন এগুলাকে আমি আবার ভালো করে একটু কষিয়ে নেব। তো এটা কষানো হলে আমি এর মধ্যে দিয়ে দেব বাদাম বাটা। তো আপনারা যে কোনো বাদাম বাটা চাইলে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কাঠবাদাম নিয়েছিলাম পাঁচটা কাঠবাদাম বাটা এখানে দিয়ে দিয়েছি। তো এই কাঠবাদামটা দেওয়ার পর গ্রেভিটা একটু ঘন হয়ে যাবে। আপনারা এটাকে ভালো করে কষিয়ে নেবেন যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ছেড়ে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন উপরে তেল ছেড়ে দিচ্ছে। আর আমার এখানে কালারটা একটু অন্যরকম দেখা যাচ্ছে, কারণ আমি যেখানে রান্না করছিলাম মায়ের বাড়িতে, সেখানে উপরে নীল পলিথিন দেয়া ছিল, তো সেই কারণে কালারটা এরকম নীল নীল ভাব দেখাচ্ছে। প্লিজ আপনারা কিছু মনে করবেন না। তো এখন এটা কষানো হয়ে গেলে আমি এই ডিমগুলা দিয়ে দেব। এখানে 10টা ডিম। তো ডিমগুলোকে দিয়ে আমি এটাকে আবার একটু কষিয়ে নেব 2 মিনিটের জন্য। তো 2 মিনিটের জন্য এটাকে কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেলে এর ভিতরে আমি দুধ দিয়ে দেব। তো একটা কথা মনে রাখবেন, রান্নার সময় যত কষাবেন, রান্নাকে যত সময় দিয়ে রান্না করবেন ততই বেশি মজা হবে। কিন্তু তাই বলে যে সব রান্নাই দেরি করে করতে হবে এমন কোনো কথা নেই। অল্প কষানেও কিছু রান্না আছে মজা লাগে। তো এখন আমি এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ। আমার এখানে গুঁড়া দুধ 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে এক গ্লাসের মধ্যে, এক গ্লাস পানির মধ্যে আমি মিশিয়ে এটা এখানে ব্যবহার করেছি। আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন। তো আমি গুঁড়া দুধটাকে গুলিয়ে ব্যবহার করেছি। তো এখন এটাকে বলক আসা পর্যন্ত আমি হাই হিটেই জাল করেছি প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিট পরে এটাকে আবার আমি এখানে দিয়ে দিয়েছি আস্ত 4-5টে কাঁচামরিচ, এটা ফ্লেভারের জন্য। আর লেবুর রসটাকে একটু ব্যালেন্স করার জন্য হাফ চা চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনি এটা অন্যরকম একটা খাবারের টেস্ট নিয়ে আসে, তো এই চিনিটা ব্যবহার করছি। আর কোরমা যেহেতু একটু মিষ্টি ভাব থাকে তাই দেওয়া। আর এখন দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আমরা এটাকে আরও 2 মিনিটের জন্য একটু রেখে দেব। এই সময় এটা উপর দিয়ে খুব তেল বেরিয়ে আসবে, আর তেল বেরিয়ে আসলে রান্নাটা একদম কমপ্লিট। তো এই তেল বেরিয়ে আসা পর্যন্ত আমরা চুলার উপরে রাখবো, তারপর না এটাকে আবার একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নেব। তো আপনাদের যাদের কাছে এই কোরমা রান্নাটা খুব কঠিন মনে হয়, খুব মশলা জাতীয় মনে হয়, তো তাদের জন্যই আজকের এই recipe টা। অল্প মশলাতে খুব মজা করেই এই কোরমাটা রান্না করা যায়। আপনারা পোলাও, ফ্রাইড রাইস, ভাতের সাথেও এটা খেতে পারেন, চাইলে রুটি পরোটার সাথেও খেতে পারেন। বন্ধুরা, আজকের recipe টা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।